জুসি, এই যে গ্রেভিটা দেখতে, গ্রেভির মধ্যে কিন্তু একটা বিরাট চমক আছে।
আর একটা জিনিস স্পেশাল যেটা আমাদের অনলাইনে বেশি চলে, মানে জোম্যাটো সুইগিতে, সেটা হচ্ছে আমাদের যে সেটা আমি আপনাদের এখন একবার ট্রাই করাবো, ওটা তন্দুরি মোমো যেটা
তন্দুরি মোমো, আচ্ছা আচ্ছা,
তন্দুরি মোমোটা বেশি চলে
অনলাইনে, মানে জোম্যাটো সুইগিতে সবচাইতে বেশি চলে,
জোম্যাটোতে তন্দুরি মোমো।
সবচেয়ে বেশি তন্দুরি মোমোটা চলছে।
ডিমান্ড ওটা।
আচ্ছা,
ওটার কি প্রাইস থাকে?
ওটা হচ্ছে নর্মালি আমাদের এখানে এসে যদি কেউ ওটা অর্ডার করেন তাহলে ওটাতে 8 পিস আছে, 130 টাকা ওটা। ওটা দাম।
130 টাকা হলো। মানে ওইটা হচ্ছে সব থেকে বেস্ট নাকি?
হ্যাঁ, ওটা one of the best.
One of the best.
এই দেখতে পাচ্ছ tok jhal besty, এই যে এখানে কিন্তু লিস্ট আছে অনেক রকম, প্রায় 14 রকম কিন্তু মোমো এখানে পাওয়া যায়। চিকেন মোমো, ভেজ মোমো, গন্ধরাজ মোমো, চিকেন চিজ কর্ন মোমো, প্রচুর রকম মোমোর কিন্তু আইটেম এই দোকানে কিন্তু পাওয়া যায়। আপনারা কিন্তু এখানে এসে অবশ্যই ট্রাই করতে পারেন বিভিন্ন রকম মোমো যদি খেতে, মানে চিকেন মোমো বা ভেজ মোমো কিন্তু একদম নর্মালি প্রায় দোকানে কিন্তু, প্রায় মোমোর দোকানে কিন্তু পাওয়া যায়। বাকি এত রকম মোমো কিন্তু এখানটায় পেয়ে যাবেন। এই হলো দোকান, এই হলো ক্যাফে, ক্যাফের মধ্যে করা আছে, এখানে বসার অ্যারেঞ্জমেন্টটাও কিন্তু আছে এখানে কিন্তু। এটা কী মোমো রেডি হচ্ছে? এটা তন্দুরি মোমো।
এটা হচ্ছে তন্দুরি।
সো দেখতে পাচ্ছ তন্দুরি মোমো রেডি হচ্ছে। এটাও 8 পিস থাকছে, 8 পিসের দাম 130 টাকা, 130 টাকা 8 পিস।
তন্দুরি সেট আপ তো এখনো করা হয়নি, সেটার জন্য এটা একটা রেডিমেড।
আচ্ছা আচ্ছা, সেই জন্য এইভাবে করা হচ্ছে। আচ্ছা, তন্দুরি মোমো রেডি হচ্ছে, 8 পিস 130 টাকা দাম থাকছে।
বন্ধুরা এই তোমরা যে
এটা কিন্তু জোম্যাটো সুইগিতে সবচেয়ে বেশি ডিমান্ড, তাই তো?
হ্যাঁ,
এই যে তন্দুরি মোমো কিন্তু জোম্যাটো সুইগিতে সবচেয়ে বেশি ডিমান্ড থাকছে এই মোমোটার। 8 পিস 130 টাকা রেডি হচ্ছে। এটা কিন্তু খেয়ে ট্রাই করবো।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটু স্মোক ফ্লেভার আসে, তো তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি করছে।
মোমোর সাথে কি গ্রেভির ইয়ে হচ্ছে এটা?
এটা হচ্ছে আমাদের একটা স্পেশাল গ্রেভি তৈরি করি আমরা এর সাথে, খুব স্পাইসি।
আচ্ছা আচ্ছা, ও দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে তন্দুরি মোমোর সাথে কিন্তু একটা গ্রেভি মতো, সেটা কিন্তু একটা পুরো মিক্স করা হচ্ছে। সো খেয়ে অবশ্যই ট্রাই করে জানাবো কেমন এই তন্দুরি মোমো। সো বন্ধুরা, এবার নিয়ে নিয়েছি চিকেন তন্দুরি মোমো, 8 পিস 130 টাকা কিন্তু দাম। আর দেখতে পাচ্ছি এভাবে কিন্তু গ্রেভি দিয়ে আর কি তন্দুর করে আর কি মোমোটা তন্দুর করে কিন্তু গ্রেভি দিয়ে কিন্তু এভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। 8 পিসের দাম কিন্তু 130 টাকা। এছাড়াও কিন্তু এখানে প্রায় 14 রকম কিন্তু মোমো পেয়ে যাবে এই দোকানে। tok jhal besty চাকদা রোড, এই দোকানে কিন্তু প্রায় 14 রকম মোমো পাওয়া যাবে। আর খেয়ে কিন্তু ট্রাই করবো, আর ট্রাই করে আপনাদের জানাবো। দেখতে পাচ্ছি একদম জুসি, এই যে গ্রেভিটা দেখতে পাচ্ছি, গ্রেভির মধ্যে কিন্তু একটা বিরাট চমক আছে। খেয়ে এবার ট্রাই করা যাক। সত্যি বন্ধুরা কিন্তু দুর্দান্ত খেতে, মানে এই দোকানে সুইগি জোম্যাটোতে কিন্তু সবচেয়ে বেশি ডিমান্ড থাকে এই চিকেন তন্দুরি মোমোটা। সত্যি দুর্দান্ত কিন্তু লাগছে।
স্পাইসি ভাবটা কিন্তু আছে, আর আর টক টক স্পাইসি সব কিছু একটা মিক্সিং একটা কিন্তু ফ্লেভার আছে। 8 পিস মোমোর দাম পড়ছে 130 টাকা। এটা হলো চিকেন তন্দুরি মোমো, দেখতে পাচ্ছ। সো এই দোকানে যদি খেতে চাও তা চলে আসতে পারো, tok jhal besty, এই দোকানে চলে আসতে পারো। 14 রকম মোমো পাওয়া যায়। এটা হলো চাপাবাড়ি স্কুল পার করে চাকদা রোডের বাঁদিকে কিন্তু পড়বে এই tok jhal besty.